Hi everyone, Monika kitchen হোমে সবাইকে স্বাগতম। এদিকে দেখো আমি 2 কিলো চিকেন নিয়েছি। তার চিকেনটাকে আমার পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্টস করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাই চলো হচ্ছে কি আমি মনিকা কৈরি আমার রান্নাঘরে চলো শুরু করা যায়। 2 কিলো চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম ভিনিগার 2 চামচ মতো দিয়ে দিলাম। আর 2 চামচ আমি হচ্ছে কি দিয়ে দিলাম সোয়া সস। তো প্রথমে ম্যারিনেট করে নেবো। আর এদিকে 2 চামচ সোয়া সস দিয়ে দিচ্ছি আমি। কি বলো তো, এটা পকোড়া স্টাইলে হবে, পকোড়াও তুমি খেতে পারবে, প্লাস তোমার চিলি চিকেন হবে। তা চিলি চিকেনের মধ্যে আমি পকোড়া স্টাইলেও পকোড়াটাও আইটেম দেখিয়ে দিচ্ছি, প্লাস তোমার চিলি চিকেনও, আর খুব সফট হয়। আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর সোয়া সস টমেটো সস দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে তোমার আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদ মতন। আর ওপর থেকে আমি দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে ভালো করে ম্যারিনেট করে নিয়ে রেখে দেবো। এটা খেতে খুবই সফট হয়। তোমরা হচ্ছে গিয়ে পারলে 30 মিনিট মতন আমি ম্যারিনেট করে রেখে আর ফ্রিজে রেখে দেবো। তা খেতে খুবই সুন্দর। এটা পকোড়াও হিসাবে খেতে পারো তোমরা, এইভাবে পকোড়াটাও খেতে খুব সফট হবে, খেতে খুব সুন্দর হবে, আর চিলি চিকেনও বানানো হয়ে যাবে। তা দু রকম আইটেমের আমি দেখিয়ে দিচ্ছি। তা এদিকে দেখো এবার ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছি হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। হাতের সাহায্যে ম্যারিনেট করলে কিন্তু খুবই সুন্দর হয়। তা দেখো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আর ঢাকা দিয়ে রেখে দিলাম, ফ্রিজের মধ্যে আমি রেখে দিলাম। 30 মিনিট পরে আমি আসছি, ঠিক আছে বন্ধুরা। তা 30 মিনিট পরে আমি চলে এলাম বন্ধুরা, নিয়ে আমি চলে এলাম ম্যারিনেট করা। আর খেতে খুবই সফট হয়ে গেছে জানো তো। এইটা হচ্ছে কি এইভাবে তোমরা একবার ট্রাই করো। আর আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিতে পারো, প্লাস তোমার অ্যারারুটও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এবার পকোড়াগুলো ভাজবো। তা 30 মিনিট পরে আমি আসছি। 30 মিনিট পরে এলাম, দেখলাম তোমার হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে আমি ম্যারিনেট করে নিলাম, দেখতে পাচ্ছ। আর খেতে খুবই সফট হয়। আর খেতে এবার আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি সাদা তেলে ছাঁকবো। তা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এক এক করে পকোড়াগুলো আমি দিয়ে দিলাম, ছাড়ছি, দেখতে পাচ্ছ। পকোড়াগুলো ভাজবো, এক এক করে ভেজে নেব। আর পকোড়া যদি ভাজার হয় একটু মচমচে করে ভাজবে, আর চিলি চিকেন হলে বেশি মচমচে করে ভাজবে না। তা আমি পকোড়ার জন্যে পকোড়া করছি, পকোড়ারও কিছুটা খাওয়া হবে, তাই জন্যে আমি একটু মচমচে করে কিছুটা ভাজবো, আর কিছুটা তোমার চিলি চিকেনের জন্যে ভাজবো। তা চিলি চিকেনের জন্য করতে গেলে বেশি ভাজবে না, হালকা একদম ভাজবে। আর যে তোমার হচ্ছে দেখতে পাচ্ছ, আর আমার দেখতে পাচ্ছ উল্টানো হয়ে যাচ্ছে, আমার ভাজাও হয়ে গেছে মোটামুটি। এইভাবে তোমরা আস্তে আস্তে উল্টে দেবে আর ভাজা হবে। আর চিলি চিকেন আমি যে পদ্ধতিতে করি সেই পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি। অনেকে অনেক রকম পদ্ধতিতে চিলি চিকেন জানো, তা সেই পদ্ধতিতে আমি আমার মতন পদ্ধতিতে তোমাদের কাছে প্রয়োগ করলাম। আর দেখো পকোড়ার জন্য হয়ে গেল আমার রেডি হয়ে গেছে। এটা একরকম দেখলাম। এবার পকোড়া ছাড়া তোমাদের এটা পকোড়ার জন্য আমি মচমচে করে ভেজে নিলাম। আর এদিকে তোমার চিলি চিকেনের জন্য ভাজবো, হালকা ফ্রাই করলাম। আর হালকা ফ্রাই করলাম, আর দেখো কতটা সফট হয়েছে, খুবই সুন্দর খেতে। পকোড়াও খাই খেতে পারো, পকোড়ার জন্য একটু মচমচে, চিলি চিকেন জন্য একদম বলে দিলাম। আর দেখতে পাচ্ছ আমি এখানে ক্যাপসিকাম কেটে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, কীরকম হবে এইরকম স্টাইলে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে রসুন কুচি, আদা কুচি নিয়েছি, আর চেরা কাঁচা লঙ্কা কিছুটা নিয়েছি। এই হচ্ছে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি একটা সস বানিয়ে নেব। সসটা বানিয়ে নেওয়ার জন্যে প্রথমে দিয়ে দিলাম টমেটো সস কিছুটা পরিমাণ, যেরকম চিকেন অনুযায়ী সেই মতন তোমরা সসটা বানাবে। টমেটো সস দিলাম, সোয়া সস দিলাম, আর রেড চিলি সস। আমি গ্রিন চিলি সস ইউজ করি না, আমি রেড চিলি সস ইউজ করি। এটা রেড চিলি সস কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। চিকেন অনুযায়ী তোমরা সসটার কোয়ান্টিটি দেবে। আমি কিছুটা পরিমাণে চিনি অ্যাড করলাম। এবার দিয়ে দিলাম অল্প একটু জাস্ট সামান্য একটা কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি ওটা কর্নফ্লাওয়ারটা দিলাম কেন, গ্রেভিটা গাঢ় হওয়ার জন্যে। ভালো করে মিক্সিং করে নেবো। করে নেওয়ার পরে তেল আমি কড়াইতে সেই তেলের মধ্যে কিছুটা তেল আমি তুলে নিয়েছিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা হালকা ফ্রাই করে নেবো। রসুন কুচি, আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি আর রসুন কুচিটা একটু ফ্রাই মতন করে নিলাম, দেখতে পাচ্ছ। বেশি ফ্রাই করবে না, হালকা। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে জাস্ট একটু তেলে একটু নাড়ি চাড়িয়ে নিয়ে নেবো। বেশি বেশি ফ্রাই করবে না পেঁয়াজ আর ক্যাপসিকাম, বেশি ফ্রাই করলে ভালো লাগে না খেতে। একটু জাস্ট নাড়িয়ে দিয়ে চাড়িয়ে দিয়ে আর চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা তো অবশ্যই দিতে হবে। নুনটা দিয়ে এইবার আমি নাড়ি ছাড়িয়ে এবার সসটা আমি দিয়ে দিলাম। সসটা দিয়ে দেখতে পাচ্ছ, সসটা দিয়ে একটু নাড়ি চাড়িয়ে নিয়ে নিলাম। নিয়ে আর সেই বাটিগোলার যেই সসের আমার যে জলটা, সেই জলটা কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ঝোলটা ফুটে উঠলে চিকেনগুলো আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছি কতটা সুন্দর হয়েছে কালারটা। ঝোলটা আমার ফুটে উঠে গেছে। না ফুটে উঠলে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে 10 মিনিট মতন, 10 মিনিট ঢাকা দিয়ে, যেহেতু আমার বড় বড় চিকেন, তো ওই জন্য আমি একটু ঢাকা দিয়ে আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে চিলি চিকেন। তা কত সুন্দর দেখতে হলো, কেমন লাগলো জানিও বন্ধুরা। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে বেল আইকনটা টিপতে ভুলো না কিন্তু, তাহলে সবার আগে আপনার কাছে পৌঁছাবে। ঠিক আছে, বাই বাই। কেমন লাগলো জানিও। Tata, chilli chicken ready.